ওম নমঃ শিবায়। কুম্ভ রাশি জাতক 2026 সালে জীবনের সবচেয়ে বড় ঘটনাগুলো কিন্তু ঘটে যাবে। আজকের এই ভিডিওতে পুরো ডিটেলসে আলোচনা করব কোন গ্রহের প্রভাব কুম্ভ রাশির জন্য কেমন হতে চলেছে, কোন জায়গায় আপনাদের জন্য সময় ভালো থাকবে, কোন ক্ষেত্রে কি পরিবর্তন আনবে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে এই বছর সূর্যদেবের বছর, তাই কুম্ভ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ সপ্তম পতি হচ্ছে সূর্যদেব, যা কুম্ভ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু দিয়ে থাকবে। যেটা কি শনিদেবের সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে, আর রাহু আপনার রাশিতে রয়েছে, যা বিগত বছরে আপনাকে নানান রকমের চিন্তা, টেনশন, দুশ্চিন্তা, খরচপাতি, লোকসান, ব্যয়, নানান রকমের পরিস্থিতির মুখোমুখি কিন্তু হয়েছেন। তো 2026 সাল আপনার জন্য পুরোটা কেমন হবে, আপনার চাকরি বাকরির জায়গা কেমন থাকবে, রিলেশনে কেমন থাকবে, বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে আপনারা অনেক বেশি সমস্যা ফেস করে আসছেন, কর্মক্ষেত্রে ভাগ্যের জায়গায় ইনকামের পরিস্থিতি কেমন থাকবে, সবটা একবারে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ কুম্ভ রাশির জন্য। ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই ভালো করে বুঝতে পারবেন। চলুন আলোচনার পর্বে। কুম্ভ রাশি রাশিচক্রের একাদশ রাশি কুম্ভ রাশি। আপনার রাশি সাপেক্ষে রাহু সারা বছরই আপনার রাশিতেই থাকছে, যার কারণে আপনাকে কিছু নতুন নতুন আইডিয়া দেবে, শার্প মাইন্ডসেট বানাবে, যে কোনো কাজকে করার যে এনার্জি আপনাকে কিন্তু খুব ভালোভাবে দিতে চলেছে, যার কারণে আপনি খুব সহজেই যে কোনো কাজ করে নিতে পারবেন বা দায়িত্ব সহকারে সে কাজটা করে নেওয়ার যে ব্যাপারটা, ওটা কিন্তু আপনার মধ্যে খুব ভালো কাজ করবে। তবে রাহু এখানে কিছু সমস্যাও দিতে পারে, যেটা হচ্ছে কি, কাজ যেমন দেবে, সফলতা যেমন দিতে পারে, তেমন কিছু কনফিউশনও দেবে। কিছু নতুন আইডিয়ার সাথে সাথে কিছু কনফিউশন দেবে, যার কারণে আপনি বিভ্রান্ত হতে পারেন। তাই চেষ্টা করুন কোনো বিষয়ে কনফিউজ না হয়ে যা প্ল্যান নিচ্ছেন, যা ভাবছেন, তার মধ্যে থেকে কয়েকটা প্ল্যান যেন একবারে অ্যাকশনে নেওয়া যায় সে ব্যাপারে যদি গুরুত্ব রাখতে পারেন, তাহলে এবছর আপনার জন্য খুবই অত্যন্ত ভালো হবে। কোনো নতুন কিছু শুরু করার জন্য, নতুন কোনো কিছু করবার প্ল্যান নিয়ে যদি এগোচ্ছেন, তো একবারে এগিয়ে যেতে পারেন, অবশ্যই ভালো ফল পাবেনই পাবেন। আর আপনার টেকনিক, আপনার বুদ্ধিমত্তা সর্বক্ষেত্রে একবারে আলাদা রকম হবে, তাই আপনাকে কোনো ক্ষেত্রে বিট করা এই সময়কালে খুবই চাপের হতে পারে। তো ওভারঅল বলা যায় কুম্ভ রাশির জন্য সময়কাল রাহু সাপেক্ষে তো খুব ভালো। রাজনীতির জায়গায় সাপোর্টিভ রয়েছে, সোসাইটিতে আপনার ভালো নাম সুনাম হওয়ার সম্ভাবনা থাকবে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। যেনারা অনেক দিন ধরে ব্যবসা করবেন ভাবছেন, ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসার জায়গায় একটাই কথা বলবো, আপনি যদি আপনার পার্টনার আপনাকে কোনো ব্যবসায়িক ক্ষেত্রে কোনো সাজেশান করে, আপনারা সেই সাজেশানটাকে ভেবে দেখতে পারেন, অনেক ভালো ফল কিন্তু পেতে পারেন, সম্ভাবনা সেখানে খুব ভালো থাকবে।
তবে বিবাহিত সম্পর্ক যদি কথা বলি, 2026 সাল বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে কেতুর কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না বা যাবে না। তাই বিবাহিত সম্পর্কের জায়গায় ধ্যান তো রাখতেই হবে। ছোটোখাটো ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি, যখন তখন বিনা কারণে কথা বন্ধ হওয়া, এই রকম কিছু সমস্যা আপনাকে কিন্তু ফেস করতেই হবে। তাই আপনাকে বলবো একটু সতর্ক থাকতে, ধ্যান রাখতে, একটু বুঝে চলবেন, তাহলে কিন্তু ভালো হয়। আর সন্তানের পড়ালেখার ব্যাপারে আপনাদের জন্য বলবো সময়কাল খুব ভালো। সন্তানের জন্য যদি কোনো প্ল্যান রয়েছে সেটা কিন্তু খুব ভালো হবে। এমনকি জুন জুলাইয়ের আগে, বিশেষ করে যদি আপনি 2রা জুনের আগে কোনো অ্যাডমিশনের প্ল্যান রাখেন তাহলে কিন্তু সময়কাল খুব ভালো। যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের জন্য বলবো সময়কাল অত্যন্ত ভালো থাকবে। আপনারা অবশ্যই আপনাদের মতো করে প্ল্যানিং করতে পারেন, বেটার ফল কিন্তু পাওয়ার আশা রাখবেন। আর যারা ইনভেস্টমেন্ট করাতে ইন্টারেস্টেড আপনারা অবশ্যই ইনভেস্টমেন্ট করুন। আপনার যদি অলরেডি পূর্বের কখনো ইনভেস্টমেন্ট করা রয়েছে, সেই ইনভেস্টমেন্ট আপনাকে খুব বড় এবং ভালো রিটার্ন দিতে চলেছে। আর্থিক ক্ষেত্রে ভালো সাপোর্ট কিন্তু আপনি পাবেন। অর্থ উন্নতিতে সময়কাল খুব ভালো। আর্থিক পরিস্থিতি মজবুত হবে, নতুন ইনকাম সোর্স তৈরি হবে, পুরনো বন্ধ হয়ে যাওয়া ব্যবসা বা পুরনো টাকা পয়সা ওগুলো কিন্তু ফিরে পাবেন। সেই সম্ভাবনাটা কিন্তু খুবই ভালো রয়েছে বা ভালো লক্ষ্য করা যাবে, সেখান থেকে আপনারা লাভবান হচ্ছেন বা হবেন। আর যারা পড়াশোনার জায়গায় রয়েছেন আপনারা প্রশংসিত হবেন, মন পছন্দ কলেজ, মন পছন্দের সাবজেক্ট নিয়ে পড়ার সুযোগ পাবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যদি কোনো সরকারি পরীক্ষার প্রস্তুতি নিয়েছেন বা যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বলবো সময়কাল অত্যন্ত ভালো। আপনি অবশ্যই সেখানে খুবই উন্নতি লক্ষ্য করবেন এবং সেখানে সুফল পাওয়ার আশা রাখতে পারেন। সে জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো রয়েছে। যারা অনলাইনের কোনো কাজ শুরু করছেন বা অনলাইন কোনো ব্যবসা করবেন ভাবছেন, শুরু করে দিতে পারেন। সেখানে সাপোর্ট যথেষ্ট ভালো থাকবে। অনলাইন কাজকর্মের জায়গায় উন্নতির যে সম্ভাবনাটা কিন্তু খুবই ভালো কাজ করছে বা করবে, তাই অবশ্যই সেখানে মনোনিবেশ করতে পারেন। ধার বাকির জায়গাটার কথা একটাই কথা বলবো, আপনি না কারোর কাছ থেকে ধার করবেন, না আপনি কারোকে ধার দেবেন, দুটো থেকে আপনারা বিরত থাকুন। ছোটোখাটো হয় বিষয়টা আলাদা, আদারওয়াইজ কোনো বড় অঙ্কের টাকা পয়সা ধার বাকি কিন্তু আপনার আর্থিক ক্ষেত্রকে খারাপ করতে পারে, খেয়াল রাখবেন। আপনি আপনার কথাবার্তাতে গুরুত্ব আনুন, কখন কি কথা বলছেন সেটা সংযম থাকা প্রয়োজন রয়েছে, না হলে কিন্তু যে কোনো ক্ষেত্রে সম্পর্কের জায়গাটা টেকাতে চাপের হতে পারে। সেটা প্রেম সম্পর্ক হতে পারে, বন্ধুত্বের সম্পর্ক হতে পারে বা যে কেউ হতে পারে। আপনারা কিন্তু আপনার কথাবার্তাতে বিশেষ কন্ট্রোল আনার চেষ্টা করবেন। আর রাজনীতি কেরিয়ার সাফল্য এনে দেবে, যেটা আমরা শুরুতেই বললাম। যারা রাজনীতি যেতে চাইছেন যেতে পারেন, তার জন্য ন্যায্যতার সাথে যদি কাজকর্ম করতে পারেন আর অবশ্যই সমাজ কল্যাণমূলক যদি কাজে যুক্ত থাকেন, অবশ্যই সেখানে আপনার জন্য সময়কাল ভালো থাকবে। সাথে সাথে কিন্তু আপনাকে একবারে রোডপতি থেকে কোটিপতি পর্যন্ত বানাতে পারে। তাই অবশ্যই বলবো আপনারা চোখ কান খোলা রাখুন এবং অ্যাক্টিভ থাকবেন। আর যারা একটুখানি কিছুটা শারীরিক দিক দিয়ে একটু দুর্বল বা কোনো কারণে অসুস্থতা লেগে থাকে, তাদের বলবো ইনফেকশানের জায়গা একটু আপনাকে ধ্যান রাখবেন। ইনফেকশান রিলেটেড কিছু সমস্যা আসতে পারে, স্কিন ইনফেকশান হতে পারে বা ছোটোখাটো কোনো ইনজুরি, এই ব্যাপারগুলো কিন্তু হয়ে যেতে পারে। তো এটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। আর নিজের বুদ্ধির ক্ষেত্রে যদি কোনো কনফিউশন থাকে, সেক্ষেত্রে আপনি গুরুজন বা অন্য কোনো পার্সনের সহযোগিতা নিয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে নেবেন, সেটা কিন্তু আপনার জন্য খুব ভালো প্রমাণিত হবে বা সেখান থেকে আপনি ভালো ফল পাবেন। তাই অবশ্যই সেটা একটু খেয়াল রেখে চলবেন। আর আপনি আপনার খরচ একেবারে কম করুন, এটা কিন্তু খুব জরুরি রয়েছে। খরচের জায়গাটাকে একটুখানি আপনাকে ধ্যান রাখতেই হবে। একটু বেশি খরচ করে ফেলতে পারেন সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ওই বাড়ি, অনুষ্ঠান, বন্ধুবান্ধব এই সমস্ত ব্যাপারে, শপিং এই সমস্ত জায়গায় কিছু খরচ বাড়তি লক্ষ্য করা যেতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আর ঠিকঠাক রয়েছে। আর কাজকর্ম, আপনি পছন্দ সহিত কাজের সুযোগ পাবেন, পছন্দের জায়গা কাজের সুযোগ পেতে পারেন। ট্রান্সফার, প্রমোশন, বেতন বৃদ্ধি এই ধরনের জায়গা কিন্তু খুব ভালো থাকবে। আর রিলেশন যাদের ছিল না হবে, সেই জায়গাটা কিন্তু খুব ভালো। তবে রাহুর দৃষ্টি থাকবে, তাই সামান্য মাঝে মধ্যে সন্দেহ, ঝগড়াঝাটি এগুলো থাকতে পারে, ভুল বুঝাবুঝি জায়গাটা তৈরি হতে পারে, খেয়াল রাখবেন। তো ওভারঅল যদি দেখা যায় কুম্ভ রাশির জন্য সময়কাল খুব ভালো রয়েছে, আপনারা ভালো থাকুন। আর বিদেশ জোড়া কাজ করতে পারেন, বিদেশি সম্বন্ধিত কোনো কাজে এগিয়ে যেতে পারেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজে এগোতে পারেন, সেগুলো কিন্তু আপনাকে সফলতাই দেবে। আপনারা অবশ্যই সেই ধরনের কাজে মনোনিবেশ করুন। কয়েকটা উপাচার বলবো যেগুলো আপনারা অবশ্যই মেনে চলবেন, তাহলে কিন্তু অনেকটাই নেগেটিভ প্রভাব থেকে রক্ষা পাবেন। প্রথমত হচ্ছে অবশ্যই হনুমানজি পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন। এছাড়া দেবী দুর্গার আরাধনা করতে পারেন। আর হচ্ছে কি মহাদেবের নাম জপ করবেন, মহাদেবের পুজো করবেন। অবশ্যই কুম্ভ রাশির জন্য সময়কালে ভালো এবং পজিটিভ পরিবর্তন আসবেই আসবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন ওম নমঃ শিবায়।